তো নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে দেখাবো ভাগীরথীর এক জনমানবহীন এক চর, তার নাম হচ্ছে রানীর চর। তো সেই রানীর চর সেখানকারে একেবারে প্রান্তে, একেবারে ভাগীরথীর কোলে কেমন ধরনের মানুষ সেখানে জীবিকা নির্বাহ করে, কত কষ্টে এই বর্ষার মধ্যে তাদের কি যে পরিণতি হয়, সেই সমস্ত পরিণতি এবং জীবনের একটা ছোট্ট সংগ্রাম আমি আপনাদের কাছে আজ তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন কি অবস্থা এই বাড়িটার। আচ্ছা, এইটা কি আপনাদের খাসের জমি নাকি?
হ্যাঁ,
তো কত বছর ধরে আছেন আপনারা?
4 বছর ধরে।
4 বছর ধরে।
হুম।
এই নির্জনে ভয় লাগে না? জঙ্গলের মধ্যে সাপকোপ উঠে আসে না নাকি?
ভয় তো লাগে।
ভয় লাগে?
হ্যাঁ, কারেন্টও নেই।
মানে বিদ্যুৎহীন জীবন, কোনো কারেন্ট নেই।
না, আলোর ব্যবস্থাও নেই।
তাহলে তাহলে বাচ্চাটা পড়ে কি করে?
বাচ্চাটা পড়ে, ল্যাম্পের আলোতেই পড়ে।
ল্যাম্পের আলোতে পড়ে। দেখুন দিদি ভাই চা নিয়ে আসলো। দিদি ভাই বিস্কুট নেবো না, না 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 না, একটা নেবো না।
না, একটাও না, একটাও না, একটা না, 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 তুমি আবার কবে আসবা তার ঠিক আছে তোমরা না।
তো আপনারা কিভাবে রানীর চড়ায় আসবেন আমি ভিডিওর মধ্যে এবং ভিডিওর শেষে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আপনাদেরকে। তো দেখুন আমি এই জায়গায় পৌঁছে গেছি, আর এখানকারের যে ভৌগোলিক পরিবেশটা সেটা দেখুন। জলে বা বর্ষায় বা নদীতে যে অতিরিক্ত যে সময় প্লাবন হয় তখন কি পরিস্থিতি হয়, আর এই চরে এই যে সামনে হচ্ছে গঙ্গা, গঙ্গার পাড়ে কি দৃশ্য সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে হচ্ছে গঙ্গা, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন এই জায়গা দিয়ে যে মানুষ যাতায়াত করে সেটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো এখানে রয়েছে দুই একটা বাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে বাড়ি রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই কি পরিস্থিতি। দেখুন এখানকার, মানে এখানে যে হেঁটে ওপাশে যাব এতটা কাদা আমি যেতে পারছি না। তো মোটামুটি অনেক কষ্টে পার হলাম। আর এই সাইডে অনেক কাদা রয়েছে, দেখুন কত কাদা, কি পরিমাণ কাদা রয়েছে এই জঙ্গলটায়, বেশ কাদা রয়েছে। তো বর্ষাকালে চর কভার করা খুবই সমস্যাদায়ক হয়ে যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই জায়গায় রয়েছে একটা বাড়ি। দেখুন বাড়িটাতে যাওয়ার জন্য এই দেওয়া রয়েছে, এই যে কি সুন্দর এই যে যাওয়ার জন্য তৈরি করা রয়েছে, এটা হচ্ছে এই বাড়িতে যাওয়ার রাস্তা। দেখুন বাড়িটার কেমন জরাজীর্ণ অবস্থা, দেখুন কি অবস্থা এই বাড়িটার। তো সবার প্রথম আমাদের স্বাগত জানাচ্ছে এক কুকুর। দেখুন বাড়িতে রাখা আছে, এই বাড়িতে কেউ থাকে। দেখুন বাড়িটার অবস্থা কেমন। কেউ আছেন?
ও বাবা, আপনাদের বাড়ির সামনে তো ভীষণ ভয়ঙ্কর কুকুর এক। ভালো আছেন? আচ্ছা, আপনারা এই চরের মধ্যে থাকেন কি করে এরকম এই জায়গায়? বর্ষা জল টলে উঠে যায় না নাকি?
হ্যাঁ।
এই মনে করেন এখন যেই অবস্থা, এই বাবা এত ভয় লাগছে দেখে। এখন যেই অবস্থা সেই অবস্থাতে যদি এই যে জল প্রায় কানায় কানায় আপনাদের, তখন কি করবেন?
হুম। তখন এই যে এখানে সরকারি ইয়ে আছে, স্বাস্থ্যকেন্দ্র, এখানে উঠে থাকে।
আচ্ছা,
হ্যাঁ।
ও আচ্ছা, আর বাড়িতে কে কে থাকে আপনাদের?
বাড়িতে আমার বাচ্চা আছে 5 বছরের, আমার স্বামী, আমার বাচ্চা, আমার বর, তিনজন।
আপনি একা থাকেন নাকি? ও আচ্ছা আচ্ছা, কি কাজ করেন দাদা?
দাদা তোমার রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করে।
আচ্ছা, এইটা কি আপনাদের খাসের জমি নাকি?
হ্যাঁ,
তো কত বছর ধরে আছেন আপনারা?
4 বছর ধরে।
4 বছর ধরে।
হুম।
এই নির্জনে ভয় লাগে না? জঙ্গলের মধ্যে সাপকোপ উঠে আসে না নাকি?
ভয় তো লাগে।
ভয় লাগে?
হ্যাঁ।
কি অবস্থা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে ইনি সংসার পেতেছেন। এটা আপনার মনে হয় সবজি টবজি কাটার বটি।
হ্যাঁ।
এখানে কি রান্না করেন নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, এই যে হচ্ছে রান্না করেন ইনি এই জায়গায়, মানে জলও চলে আসে, বুঝতে পারছেন এই জায়গা থেকে কেমন জল পড়ে তার মানে। আর এটা হচ্ছে ঘরের ভেতরটা, তাই তো? দেখাই একটুখানি কি অবস্থা। আপনি কি এই কাজটা করেন নাকি?
হ্যাঁ, আমি এই কাজটা করি।
ও আচ্ছা, এই কাজটা কোথা থেকে করেন আপনি?
কাজটা আমাদের এই সামনে তোমার হচ্ছে রানীঘাটে একজনা দেয় মাল নিয়ে।
ও আচ্ছা, আপনারা গিয়ে নিয়ে আসেন আবার দিয়ে আসেন।
হুম হুম।
এর জন্য মানে এটা কি আপনার সংসারের আর্থিক দুর্বলতাটাকে একটু সচ্ছলতা করার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এমনি আপনার বাড়ি কোথায় ছিল? একটু এদিকে আসেন, তার আগে আমি একটু ঘরটা দেখাচ্ছি। দেখুন, ঘরটা পুরো মাটির, এপাশে ডোয়া পুরো ইয়ে রয়েছে, ওপাশে ফাঁকা টাকা রয়েছে। আর ওটা হচ্ছে দাদা। দাদা ভালো আছেন তো? দাদাদের খুব কঠিন পরিস্থিতিতে থাকতে হয় দেখছি, কেননা আপনাদের এই জল উঠে গেলে তো সাপকোপের ভয় থাকে না দাদা?
থাকি না তো, আমরা চলে যাই।
কি অবস্থা। আচ্ছা দিদি ভাই, আপনাকে দু একটা প্রশ্ন করছি, তার কারণ এই যে সামনে জল চলে এসছে, অ্যাকচুয়ালি আপনি এই বিবাহের পরে আপনি এই জায়গায় এসছেন, তার আগে কোথায় বাড়ি ছিল আপনার?
হুম। তার আগে আমার বাড়ি এখানেই।
এখানেই ছিল?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
লকডাউনের পরে মানে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, ভাড়া টাড়া থাকতাম।
ও আচ্ছা, আর্থিক দিক থেকে দুর্বল হয়ে গেছিলেন।
হুম হুম।
আচ্ছা, আপনার বাড়িতে কি আছে বাচ্চা?
বাড়িতে ছেলে আছে, আমার 5 বছরের ছেলে আছে।
সে কি পড়াশোনা করে?
হুম। এই তো 5 বছর বয়স আমার ছেলে, খেলছে।
ও খেলছে।
হুম
ও, আর আপনি এই সংসারটাকে চালানোর জন্য দাদাকে একটু হেল্প করেন, তাই তো?
হুম হুম হুম।
তার আচ্ছা, বর্ষায় তো দাদার কাজ টাজ বন্ধ থাকবে, তখন বর্ষায় যেহেতু রাজমিস্ত্রির কাজ বললেন, সেই কাজ তো হয় না, ঠিক না?
হয় না, কোনো রকমভাবে চলতে হয়।
কি কঠিন পরিস্থিতি দেখুন। আমি আপনাদের বাড়ির, ঠিক আছে দিদি ভাই দাঁড়ান, আমি আপনাদের বাড়িটা একটু দেখাই। আপনাদের তো কোনো কল টল নেই না?
না, কল এখান থেকে নিয়ে আসি।
তা জল আনতে যেতে হয়?
এই যে এখানে মন্দিরে সরকারি কল আছে, এই কল থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ওই কল থেকে জল নিয়ে আসেন।
হুম।
ও কি পরিস্থিতি, চরের জীবনযাপন। মানে আপনাদের কি কোনো চাষাবাদের কিছু আছে ওই সাইডে? মানে চাষ টাস কিছুই না, শুধু আপনারা থাকেন শুধু এইটুখানি।
না না, কিছু নেই। আমরা শুধু থাকি, আমরা এইটুকুনির মধ্যে ঘর করে রয়েছি।
কি অবস্থা দেখুন, বাড়ির চারপাশটা একটু দেখাচ্ছি, দেখুন কি অবস্থা।
কারেন্টও নেই,
ও আপনাদের মানে বিদ্যুৎহীন জীবন, কোনো কারেন্ট নেই।
কারেন্টও নেই, না আলোর ব্যবস্থাও নেই।
তাহলে তাহলে বাচ্চাটা পড়ে কি করে?
বাচ্চাটা পড়ে ল্যাম্পের আলোতেই পড়ে।
ল্যাম্পের আলোতে পড়ে। কি অবস্থা দেখুন।
আর এখানে মন্দির থেকে কোনো কোনো সময় চার্জার জ্বালিয়ে নিয়ে মানে চার্জ দিয়ে নিয়ে আসি, ওই ধরাই চার্জারের আলোয় কি আর হয়, ওরকমভাবেই বাচ্চা থাকে। কারেন্টও নেই আমাদের।
আচ্ছা, আপনি কি বাচ্চাটাকে নিজেই পড়াশোনা করান?
নিজে করাই। আর হচ্ছে তোমাকে মানে
কি কিছু মনে করবেন না, মানে আপনি কতটা পড়াশোনা করেছেন একটু বলবেন?
আমি আমি মাধ্যমিক পাশ করিনি, মানে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি।
মানে মাধ্যমিক পাশ করেছেন কি? ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাটাকে তাও কিছুটা দেখাতে পারেন আর কি।
হুম হুম।
আচ্ছা, কি কঠিন পরিস্থিতি দিদি ভাইয়ের। আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দাস।
সুপ্রিয়া দাস। কি কঠিন দেখুন, এই জায়গায় এই একেবারে জঙ্গলের মধ্যে ইনি এনার জীবনটা কাটাচ্ছেন, সাথে দাদা এবং 5 বছরের বাচ্চা। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এই ঘর বাড়ির পুরো সাইডটা কি অবস্থা দেখুন। এই সাইডটা দেখুন কেমন অবস্থা। এই সাইডে পুরো একেবারে ওই যে গঙ্গার খাড়ির জল চলে এসছে। আর এই যে হচ্ছে টিন, মানে বেশি বর্ষা হলে আপনি দেখে বুঝতে পারছেন এই জায়গাটায় যে অলরেডি জলমগ্ন হয়ে গেছে এখানটায় পুরোটা। বেশি যদি বর্ষা হয় তখন কিন্তু এই জায়গায় মানে সাপকোপের উপদ্রব প্রচুর হয়। এবং জানি না কিভাবে থাকেন এনারা, 4-5 বছর ধরে এখানে আছেন বললেন, 4-5 বছর ধরে কাটাচ্ছেন কি করে, তারপর আবার বিদ্যুৎহীন জীবন, মানে এখানে কারেন্টও নেই, যে কি বলবো, আমার খুবই খারাপ লাগছে। আচ্ছা দিদিভাই, আপনার বাচ্চার জন্য নেন, আমি এটা দেখাচ্ছি না, এই টাকাটা রেখে দেবেন, আপনার বাচ্চাকে আপনি একটা কিছু কিনে দেবেন বা কিছু সংসারের যদি কাজে লাগে লাগাবেন, ঠিক আছে?
হুম। ঠিক আছে। হুম হুম।
আর সাবধানে থাকবেন, আমি যদি কখনো এখানে আসি পরবর্তীতে আবার ঘুরে যাব।
আচ্ছা ঠিক আছে।
সাবধানে থাকবেন, বাচ্চাটাকে পড়াশোনা করাবেন, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন। তো দেখুন এই দিদিভাই কত ভালো, আমাদের জন্য চা করতে যাচ্ছেন। আমরা পাশে ঘুরতে যাচ্ছি, দেখাতে যাচ্ছি এই পুরো এলাকাটা বা পার্শ্ববর্তী যে জায়গাটা সেটা কেমন, এই জায়গাটার সিচুয়েশান সেটা। তো দিদিভাইদের বাড়িটা দেখুন কেমন অবস্থায় জরাজীর্ণ। ঠিক আছে দিদিভাই, চা করুন আপনি। আর এখান থেকে এতটা কাদা আমি আপনাদেরকে দেখাবো কি করে। ওখানে আর একটা পুরো একেবারে জঙ্গলের বট গাছের উপরে, খুব সম্ভবত বট গাছ নয় কদম গাছ, তার মধ্যে একটা ঘর রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এই রানীর চড়াতে আমি এসেছি এই প্রথমবার, তো এই জায়গাটা যে সময় জল উঠে যায়, বিশেষ করে বর্ষাকালে অনেক জলমগ্ন হয় না দাদা, জল উঠে যায়, তখন কি এই হাঁটু হাঁটু সমান জলে যেতে হয়, ডুবে যায়, তাহলে থাকেন কি করে এরা? কি অবস্থা দেখুন। এক দাদা বলছেন, ওই সামনে দেখা হয়েছিল এক দাদার সাথে, তিনি বলছেন এই জায়গাটা পুরো ডুবে যায়, তখন এই জায়গার মানুষেরা যারা থাকে তাদের কি বাজে পরিস্থিতি হয় বুঝতে পারছেন? তার মানে এখনই ভর বর্ষা, সেই বর্ষায় এই পরিস্থিতি। তো এই যে বাড়িটা দেখুন, কি একটা বাড়ি, কি পরিস্থিতি এই বাড়িটার। একটু উঁচু ট্যাকে, এখানে হয়তো কিছু একটা করা ছিল বা পুজোর থানও হতে পারে। আর এই যে হচ্ছে বাড়ি, আর পেছনে দূরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গঙ্গারই জল, এই সামনেটা চলে এসছে। বাড়িটা ভেঙে পড়বে কিনা তারও কোনো ঠিক নেই, যেহেতু এই যে উপরে যে দুটো কদম গাছ, কদম গাছকে ঠেকনা করেই বাড়িটা পুরো তৈরি করা। দেখুন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গায় বর্ষার সময় কিন্তু আসা ভীষণই মানে সমস্যাদায়ক, তার কারণ পুরোটা জল উঠে যায়। আমি জানি না কি অবস্থা হয় এখানকার মানুষদের। দেখুন, এই যে হচ্ছে বাড়ি, আর এই যে হচ্ছে জল চলে এসছে। জলটার অবস্থা দেখুন, গঙ্গার জল ঘোলা পুরো চলে এসছে এখানে। আর বাড়িটায়, এই যে বাড়িটা যদি বেশি জল হয় ভেঙে পড়বে কিনা তারও কোনো ঠিক নেই। দেখুন কিভাবে গাছের এই পাশ থেকে পুরো রয়েছে, দেখুন। আর এইখান থেকে আপনারা দেখে একটা জিনিস চিনতে পারছেন, এটা কি? আমাদের বাংলার হিন্দু ধর্মের সবথেকে বড় যে মন্দির, সেই মন্দির মায়াপুরের ইস্কন টেম্পল বা বৈদিক প্ল্যানেটোরিয়াম। এই দেখুন, এখান থেকে পুরো ভিজিবল। ওই এটা কিন্তু গঙ্গার পুরোটা ওই পাশে, তার এই পাশেই আমি এসে দাঁড়িয়ে আছি। এই যে সেই বাড়িটা, দেখুন কি অবস্থা। এখানে খুব সম্ভবত একজন বয়স্ক মানুষ থাকেন। দাদু আছেন ওপরে? কি উঠে আসবো? আসতে পারবো? আচ্ছা, দেখুন এই যে হচ্ছে সিঁড়ি দাদুর। উনি একা থাকেন, কত বছর ধরে থাকেন আমি জানি না সঠিক, তবে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। আজ আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, আমার চ্যানেলে আপনারা দেখেছেন যে আমি যে সময় গৌরনগর চরে গেছিলাম, সেই চরের যে সিএসসি ব্রিজ, সেই ব্রিজেরও ভাঙা ছিল, তার জন্য ঠিক এরকম একটা বাঁশের সিঁড়ি করা হয়েছিল ব্রিজে ওঠার জন্য। আজকে এই বাসে উঠে সেই কথা মনে পড়ে যাচ্ছে। তবে এত বয়সের মানুষ ইনি কিভাবে এই বাসে চড়ে আসেন কে জানে। আচ্ছা, ভালো আছেন আপনি?
এই তো আসি বাবা।
বাবা, আপনার কথা আমি অনেক শুনেছি, আজ সৌভাগ্য হলো আমার আপনার সাথে দেখা করার।
আচ্ছা, আর বাবা কি হলো?
এও ও ভেঙে গেছে একটা বাঁশ।
হ্যাঁ,
এই দেখুন, এই বাঁশটা ভেঙে নিচে পড়েছি, এই বাঁশটা, আর এইটাই বুকে লেগেছে, এইটাই।
কোন বাসটা? কোনটা? হে ভগবান, বুকে লেগেছে?
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা না না না।
আরে সি সি সি, দাঁড়া, এই জলে এই সবই হয়ে গেছে তো।
এই যে এই বাঁশটা ভেঙে গেল, এই যে দেখুন, এই একটা বাঁশ ভেঙে নিচে পড়লাম।
ও আচ্ছা আচ্ছা, থাক, পচে গেছে তো, থাক, ওখানে ওখানেই দাঁড়া, পড়ে যাবি।
থাক, আমি এইটাই দাঁড়াই, এইটাই শক্ত আছে। আচ্ছা, আপনি কেমন আছেন বলুন?
এই আসি বাবা, এইভাবেই কোনো রকম। এইগুলো পাল্টানোর দরকার, বাস ফাসগুলো সব পচে গেছে তো।
আচ্ছা, এই নির্জন জায়গায় আপনি কত বছর ধরে আছেন?
আমি এখানে আজকে 26-27 বছর হয়ে গেল।
26-27 বছর।
হ্যাঁ, এইভাবেই আসি। একবার ছিলাম ওইখানে, একবার ছিলাম ওইখানে।
ওর জন্য দেখলাম নিচের ওই জায়গাটা একটা বেদি মতো করা।
হ্যাঁ, ওই যে ওখানে প্রথমে একটা ঘর করেছিলাম, তারপরে ওই পাশে, তারপরে এইখানে, তারপরে এইটা।
এই চারটে ঘর করা, চারটে
তা আপনার সংসার চলে কি করে?
আমার সংসারে এইভাবেই কোনো রকম যে যেরকম দেয় সবাই দিয়ে দেয়,
মানে পার্শ্ববর্তী থেকে তারা সবাই সাহায্য টাহায্য করে?
সাহায্য ফাহায্য কেউ না, ওই আসে দু একজন হয়তো আসলো, তোমাদের মতন এরকম আসলো, তারা কিছু দিয়ে গেল।
ও আচ্ছা, তারা আসে।
হ্যাঁ, দু একজন আসে, এসে দিয়ে দেয় যে যা পারে। তারপরে আমি আবার এই মাধবরী ঠড়ি করতে যাই, আবার মাধবরী ওই ভিক্ষা টিক্ষা করতে যাই, আবার ওই মাঝে মধ্যে বেরোই।
কি কি করতে যান? ও আপনি বেরোন? আপনি কি মানে শিব ঠাকুরের উপাসক নাকি?
হ্যাঁ, আমি এখানে থাকি ভগবানের ওখানে, ভগবান শিব ঠাকুর রয়েছে, তারপরে এই যে গোপাল আছে, তারপরে হ্যাঁ গোপাল, এই তো গোপাল আছে এখানে।
ও গোপাল ঠাকুরেরও পুজো করেন? আচ্ছা, আপনার এখানে তো মানে এই যে বর্ষা টর্ষায় সাপকোপ টাপকোপও থাকে মনে হয়।
হ্যাঁ, সবই সব সময় থাকে ওরা।
সাপকোপ সবসময় থাকে?
হ্যাঁ, এই যে সব রকমের থাকে, চন্দ্রগোড়ার থেকে আরম্ভ করে তোমার এই তোমার ময়ূরপঙ্খী, তারপরে হচ্ছে এই দাঁড়াইশ।
এ বাবা, কি কি সাপ? হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়াইশ তো প্রতিদিনই উঠে নামে। হ্যাঁ, এই মোটা মোটা দাঁড়াইশ আছে, তারপরে তোমার ওই গোখরো ফোকরো এইসব তো থাকে, পিঁপড়ে পিঁপড়ে এইসব।
বাপরে, এইগুলো। আর এটা হচ্ছে আপনার ঘরের ভেতরটা, দেখাচ্ছি আমি একবার।
হ্যাঁ, ভিতরটা অন্ধকার তো, এই যে ভিতরে গোপাল টোপাল আছে, ওই যে, হ্যাঁ ওই যে ভিতরে,
দেখুন, এই যে হচ্ছে এনার ঘরের ভেতরটা। আপনি শুয়ে থাকেন কোথায়? এই নিচটায়?
হ্যাঁ ওই যে ওইখানটায়।
আর এটা হচ্ছে ঠাকুর, এই যে ভগবান রয়েছে, এই যে শিব ঠাকুর রয়েছে, ওখানে গোপাল রয়েছে।
হুম, এইখানে কোনো রকম দেই।
এটা পুরো কিন্তু গাছের উপর কনস্ট্রাকশন করা।
হ্যাঁ, এইভাবে চলি, আর কি করা যাবে ভগবানের।
দেখুন দেখুন, এই যে ঠাকুর রয়েছে
আরে পৃথিবীতে কিছু নিয়ে আসিনি, কিছু নিয়েও যাবো না, যতক্ষণ পারি ভগবানের ভজন করে যাই।
আরাধনায়।
হ্যাঁ, যদি একটুখানি আমাদের,
আচ্ছা, এই 28 বছর ধরে আপনি এখানে আছেন, তাহলে 28 বছর আগে আপনি কি কাজ করতেন বা আপনার পরিবারের তারা কোথায়?
ও তারা কেউ নাই, আর সব শেষ আমার আর কেউ।
মানে শেষ মানে কি মারা গেছেন?
হ্যাঁ, তো মারাতে গেছেই।
আপনি কি বিয়ে টিয়ে করেছিলেন?
হুম, এই আগে বিয়ে করেছিলাম।
মানে সেই স্ত্রী বা সন্তান টন্তান হয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মারা গেছে।
মারা গেছে সবাই?
হ্যাঁ, মেয়ে ঠেয়ে ছিল দু একজন, মেয়ে তো বিয়ে থা দিয়ে দিয়েছি, তাদের তারা চলে গেছে।
কি অবস্থা! তা কোথায় বিয়ে দিয়েছিলেন মেয়েদের?
ওই নাদনঘাটে আছে কেউ, প্রতাপনগর।
সেটা কি এই নদিয়া জেলার মধ্যে?
হ্যাঁ, নদিয়ার মধ্যেই।
তা আসেন তারা দেখতে?
আরেকজন বাইরে, আরেকজন বাইরে বৃন্দাবন।
বৃন্দাবন, আচ্ছা, তারা দেখতে কি আসে নাকি?
হ্যাঁ, বৃন্দাবন। হ্যাঁ, আসে, আসে মাঝে মাঝে আসে, দেখে যায়। হ্যাঁ হ্যাঁ, আসে, বসে আসে, আসে, থাকে না, চলে যায়।
মানে বছরে একবারও আসে কি? তা তারা এসে কোথায় থাকে আপনার এখানে? মানে এসে আপনাকে কিছু যদি দরকার হয় দিয়ে চলে যায়?
হ্যাঁ, ওই হ্যাঁ, দিয়ে ঠিয়ে চলে যায়।
আচ্ছা, আপনার এখানে তো প্রচুর মশা দেখতে পাচ্ছি, আপনি ইয়ে করছেন, তা মশার কোনো মর্টিন টটিন কি কিছু জ্বালান নাকি?
হ্যাঁ, মটিং ওই ধূপকাঠি ফুটি এইসব, হ্যাঁ, ধরাই দুই একটা। হ্যাঁ, সবই আছে, সব রকমই আছে, মটিং ফটিং ধূপকাঠি ফুটি ধরাই, এই আর কি। ওই যে পাখি পক্ষী দিয়ে রাখি, ওই পাখিরা খায়, ওই যে ছেড়ে।
আচ্ছা, এখানে তো হনুমানও রয়েছে মনে হয়, প্রচুর হনুমানও থাকে অনেক।
হ্যাঁ, ও হনুমানও আসে, হনুমানকে।
আপনার কি কখনো সাপ টাপ কোনো কিছু ক্ষতি টতি করেছে নাকি?
না না, আমার না, ওরা কোনো ওরা
এইভাবে আপনি কত 28 বছর, 27-28 বছর।
হ্যাঁ সাথে সাথে বসে এইভাবে রয়েছে। এখন কী করা যাবে এই জলের ভিতরে?
আচ্ছা, আগে আপনার বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি এইখানেই, নবদ্বীপেই বাড়ি। হ্যাঁ, নবদ্বীপেই।
নবদ্বীপেই বাড়ি। তা আপনি এই নির্জন যে গঙ্গার এই চর, এই চরটা কেন বেছে নিলেন?
নির্জমে ছাড়া হবে না। এখানে চরটা বেছে নিয়েছি।
মানে জীবনের কি সমস্যা হয়েছিল আপনার?
সমস্যা বলতে কি, আমার সমস্যা বলতে কিছু না, আমার সমস্যা ভগবানের একটু নাম ধাম করি বসে একা নিরিবিলি একা একা বসে। সমস্যা বলতে মানে সবাই তো মানে নাকে কাপড় দিয়ে তো বেরোতে হয়, আমার তো নিরামিষের ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, একদম নিরামিষ।
আপনি নিরামিষ খান পুরো, তাই তো?
তাও তো সবাই তো মাছ মাংস এইসব চলায়, বুঝলে, গন্ধে টেকা যায় না, তাই এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওর জন্য নিজেকে নির্জন চরে নিয়োজিত করেছেন।
তাছাড়া হ্যাঁ, নির্জনভাবে একবারে।
আচ্ছা, মানে এই নির্জন চরে নিয়োজিত করা মানে তো একটা একেবারে একটা সন্ন্যাস ধর্ম বা সন্ন্যাস গ্রহণ যাকে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনার কি আগের এমন কোনো কষ্ট কিছু ছিল যে যার জন্য এরকমটা হতে হয়েছে আপনাকে?
নিশ্চয়ই কষ্ট ছিল, আগের জন্ম হয়তো কিছু করেছি।
আরে আগের জন্মে না, মানে 28 বছরের আগে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আগের জন্মে বলতে আগের জন্মে নিশ্চয়ই কিছু মানে এমন এমন হয়েছে, ভগবান এমন করেছে কায়দা যে নিশ্চয়ই এত মানে সুখ পাই নাই। হ্যাঁ, ভগবান বলছে এইবার তুই সুখ কর, বসে বসে আরাম কর।
আপনার তাহলে বললেন যে আগে ছেলেও ছিল নাকি?
হ্যাঁ, না সে আমার মেয়ে, তিনটে মেয়ে।
ছেলে নেই, শুধু মেয়ে। 3টে মেয়ে ছিল, তাদের সবাই জীবিত তো, বেঁচে আছেন তারা?
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে। হ্যাঁ, তাদের সংসারে আছে, তারা আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা
তাই এইভাবেই আছি। তা যাই হোক, যদি একটুখানি ভগবান এই পৃথিবীতে যদি সবার মানে মঙ্গল হয়, হ্যাঁ, সবার আশা যদি শান্তি হয়, এই আশা পূরণ করি আর কি।
আচ্ছা আচ্ছা
কী করবো আর, দেশের যেমন আর কিছুই নেই, আর কিছুই নেই।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, এই নবদ্বীপ ধামে আমি ওই বাজার থেকে আপনাকে খোঁজার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, লোকের প্রচুর সবার কাছে জিজ্ঞাসা করছিলাম, কেউ মানে আপনার এ কথা, আপনার বিবরণ আমি দিলাম যে এরকম এরকম থাকেন উনি, এরকম নামে প্রসিদ্ধ একজন, তা কেউ চিনতে পারলেন না।
হ্যাঁ হ্যাঁ,
মানে ব্যাপারটা কি যে সারা ইন্টারনেটে আপনি খুবই জনপ্রিয় এবং সবাই চিনে গেছে যে আপনি কত কষ্ট করে থাকেন,
ব্যাপার ব্যাপার আছে এখানে, ব্যাপার আছে কি যে এখানে খবর দেবে কে? কারণ হচ্ছে বলছে বিশ্বাস নাই মানুষের, বিশ্বাস নাই, মানে মা ভগবানের উপরে তাদের ভক্তি নেই।
এই চরের মধ্যে আসে না কেউ, বিশ্বাস নেই। ও আচ্ছা আচ্ছা
এই জন্যে এখানে বসে আছি, এত টোটো আলা টোটোদের কাছে বলবে, ওরা নিয়ে আসবে।
আচ্ছা,
হ্যাঁ, ওরা চিনে যে এরকম।
কিন্তু ইয়ে আসে না।
হ্যাঁ, কারণ এখানে জিজ্ঞেস করবা মানুষের বিশ্বাস নেই। এখানে মনে করে কি আমি এখানে বসে আছি অন্যরকম, বুঝেছো? হ্যাঁ, বিশ্বাস করে না। কারণ হচ্ছে এদের মানে মানুষ দূরের থেকে আসে, তারা গাড়ি ধরে, আর কাছের লোক এসে গাড়ি ফেল করে।
আচ্ছা, ফেল করে একদম
কথাটা বললাম, ভগবানের মানে পুণ্যি করবে এখানে এসে সবাই, মানে এখানে আসবে, মানে এমনভাবে এমন কিছু করবে, তাতে আমার কোনো যায় আসে না, আমার কিছু করতে পারবি না, যা আছে ভগবান তো আছে, সেই বিচার করবে।
একদম।
আমার কী হবে, আমার কোনো ব্যাপার নাই, যে যেরকম করবে।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই যে আপনার আচ্ছা, বুঝতে পেরেছি, তেমন হবে।
যে যেরকম করবে তার ফল ভোগ করবে।
বলছি একটা জিনিস জানতে চাই, আপনি এই যে জলটা হচ্ছে আপনি এই যে এনে এনে এরকম জায়গায় ঝুলিয়ে রেখেছেন, তাই তো?
জল আমার প্রচণ্ড জল লাগে হয়তো, হ্যাঁ
চারিদিকে বোতল ঝুলানো জলের, এই দেখুন, মানে তার কারণ যদি এমার্জেন্সিতে জল লাগে এখান থেকে নিয়ে আপনি খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া করি এমনি।
আপনি নিয়ে আসেন কত দূর থেকে জলটা?
এই তো সামনে কল আছে, টাইম কলের জল আছে, গঙ্গা আছে। হ্যাঁ হ্যাঁ, গঙ্গা জলও খাই, গঙ্গা জল ফুটিয়ে, গঙ্গা জল ফুটাই, ফুটিয়ে তারপরে ফুটাইয়ে লবণ টবণ দিয়ে
ও, আপনি কি গঙ্গার জলও খান নাকি? কি অবস্থা! আচ্ছা, আপনার এই যে বাঁশের এই যে মাচাটা করা, এটা কত বছর হয়েছে?
বাস বস। হ্যাঁ, এ অনেক দিন হয়ে গেছে, পচে গেছে তো সব, এখন পাল্টাতে হবে। হ্যাঁ, ও অনেক দিন হয়ে গেছে, এখানে প্রায় 17-18 বছর হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পাল্টাতে হবে এগুলো।
17-18 বছর এই একটাই, মানে দুটো গাছ আপনাকে মানে জড়িয়ে রেখেছে আর কি।
এই গাছ, হ্যাঁ, তিনটে গাছ আমাকে, চারটে গাছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা গাছ আছে।
তাও তো কদম গাছ মনে হয়, 5টা গাছ জড়িয়ে রেখেছে।
এই যে পাঁচটা গাছে আটকে
আচ্ছা, আপনার এখানে কি একটু ইয়ে করা যাবে? উঠতে পারবো আমি আর নাকি?
করতে পারো তো, পচে গেছে তো সব। এই যে এখান থেকে নামি তো, ওই যে বললাম আস্তে আস্তে নামি, ওই যে এই বাসটা পচে গেছে।
আপনি কি মোটে নামেন না নাকি? ও আচ্ছা আচ্ছা, খুব সময় লাগে নাকি?
হ্যাঁ, ওই আস্তে আস্তে করি। এই তো,
দেখুন, এই যে হচ্ছে ওনার শিব ঠাকুর, এই যে এটা কি গণেশ, আর ওই যে গোপাল, আর তার এই যে হচ্ছে থাকার নিচের পাটাতন, দেখে বুঝতে পারছেন কেমন নিচে কতটা অন্ধকারাচ্ছন্ন, আর উপরে গামছা, ব্যাগ, অনেক কিছু সব ঝুলানো রয়েছে, তারামা রয়েছে, কিছু জিনিসপত্রও রয়েছে না।
এই যে গোপাল, গণেশ, হ্যাঁ এটা গণেশ, ওই যে গোপাল, আর ভিতরে হ্যাঁ তারা মা আছে, তারপরে ভোলে বাবা আছে, জিনিসপত্র আছে, গুরু বাবা আছে,
এই হচ্ছে পুরো কাঠ দিয়ে না তৈরি করা।
হ্যাঁ, রামকৃষ্ণ ঠাকুর আছে, মা আছে, সারদা মা আছে, এরা আছে।
আচ্ছা, আপনার কি কখনো ভয় লাগেনি?
কিসের ভয় আমার, আর কি ভয়? <laughs>
মানে আপনার এই যে যদি কোনো কারণে রোগ টোগ হয় বা কিছু হয়, তাহলে ওষুধপত্র কোথা থেকে আসে আপনার?
রোগ বোগ যদি হয়, এমন তো কোনো রোগের কোনোই নেই আমার, তো একভাবেই চলছে, একভাবেই ভগবানের কাছে আছি। রোগ বলতে এখন আর কি রোগ হবে, হয়তো হয়তো জ্বর ঠর হতে পারে, হয়তো কাশি হতে পারে, এই আর বেশি আর কিছু হয় না, এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া কোনো রোগ ভোগ হ্যাঁ হ্যাঁ,
মানে ভগবান আপনাকে মোটামুটি রক্ষা করেছেন সমস্ত কিছু থেকে, তাই না?
এই আর কি। ভগবানের চরণে থাকলে তার মানে বিশ্বাস করে মিলায় তো, বিশ্বাসে মেলায় বস্তু তর্ক বহুদূর, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
তাহলে বস্তু।
আচ্ছা, আমি আপনার জন্য কিছু খাবার দাবার ইয়ে এনেছি, ঠিক আছে?
হুম,
সেটা আমি ব্যাগের মধ্যে রয়েছে, তো আমি নেমে আপনাকে দিচ্ছি, আর আপনি এই টাকাটা রাখুন, ঠিক আছে?
হরি বল হরি বল বাবা।
আপনার কোনো না কোনো কাজে নিশ্চয়ই লাগবে।
আরে বাবা, এই যে রাত ও ঔষধ, ওই, হ্যাঁ, ও ওষুধ ফষুধ, এই যে ডাল তরকারি এইসব, ওই হনুমান, হ্যাঁ কারণ
এই টাকাটা দিয়ে যদি কোনো ওষুধ বা কোনো কিছু চাল টাল যা কিছু কিনতে হয় আপনি কিনবেন। হ্যাঁ, ওইগুলো কিনবেন, ওই চাল টাল কিনবেন, কেননা আর কেননা এই যে বারবার নামতে তো অসুবিধা হয়, কিছু কিনে রাখবেন একবারে।
এই যে আমি আছি এখানে বাবার কাছে গোপাল, তোমাদের কাছে তোমরা যদি না এই যে এটা আসলে, হ্যাঁ একটুখানি আসে একটু সাহায্য যদি করে যায় তাহলে একটু ই হবে, আর না হলে পরে এক ব্যবস্থা করতেই হবে ভগবানের কাছে থাকলে।
ওর জন্যই তো এসছি আমরা, এই সাহায্যের জন্যই তো এসছি। না না, ভগবান আছেন, ঠিক হবেই।
হ্যাঁ যাই হোক, ভগবানের কাছে তো আমি যেতে পারি না, কিছু চাওয়া যায় না।
না না, ভগবান দেখুন আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে।
হ্যাঁ যাই হোক, ভগবান এইবার ধর আমি এইভাবে রয়েছি, ভগবানের কাছে চাওয়া যায় না। এবার ভগবান যা দিল তাতেই আমার চলে যাবে, না দিলেও চলে যাবে, কোনো ব্যাপার না। তা যাই হোক, আজকে এখানে বসে আছি, কিন্তু বাঁশের দরকার, দুই একটা বাঁশ লাগবে, খুঁটি ফুটি এই যে ভেঙে গেছে, হ্যাঁ এটা, হ্যাঁ একটুখানি দুই একটা বাঁশ টাস, কেউ কেউ তো আসলো না, কেউ তো আর দিচ্ছেও না।
ভেঙে টেঙে যাচ্ছে, যাতে এটা মেরামত করে ঠিক ইয়ে হয়।
মানুষের যদি এরকম, হ্যাঁ
দেখি আমি হচ্ছে আর্জি জানাবো কিছু মহোদয়ের কাছে, যারা স্বেচ্ছাসেবী সংস্থা আছে, তারা যেন এসে এই বয়স্ক মানুষটার শেষ বয়সটা যাতে একটু ভালো করে থাকতে পারে এই নির্জন চরে।
করবে, কী করবো দেশের জন্য, দেশের জন্য যা যদি ভগবানের কাছে পৌঁছতে পারি, ভগবানের কাছে যদি যাই একবার পৌঁছতে পারি, ভগবান যদি ডাকে তাহলে ভগবানকে নিশ্চয়ই বলবো যে ভগবান, যে এরা তো বুঝে না, অবুঝ, হ্যাঁ শিশু, এদেরকে ক্ষমা করে দাও, দিয়ে এদেরকে রাস্তা দেখিয়ে দাও, সৎ পথে যাতে থাকে।
ঠিক। আচ্ছা, আমার ব্যাগের মধ্যেও কিছু আছে, আমি নেমে আপনাকে দিচ্ছি, কেননা এই সিঁড়ির উপর দাঁড়িয়ে তো আমি পড়ে যাব।
যাই হোক, সৎ।
ঠিক আছে।
আচ্ছা পড়ে, হ্যাঁ হ্যাঁ
দেখুন কতটা উঁচুতে একটা বাঁশ ভেঙে পড়েছিলাম আমি, ওই যে নিচে সেই বাঁশটা, আর এই জায়গাটায় গুঁতোটা খেয়েছি বুকে, মানে এই জায়গাটায় বেঁধেছে আর একটা হাত আমার এখানে ছিল, মানে কতটা রিস্কি।
দেখো দেখো দেখো, দেখি বাসটা, হ্যাঁ হ্যাঁ দেখি ওই বাসটা মানে ওই
আর যেহেতু এই বাঁশগুলো মানে বর্ষার জন্য পচে গেছে, ওর জন্য কিন্তু খুব সমস্যাদায়ক এখানে, তো নামাটা হবে দায়।
পচে গেছে তো, ওইগুলো ফেলে দিতে হবে। দেখা যাক, দেখি।
তো ওখান থেকে নেমে আসলাম, ওনার সাথে অনেকক্ষণ কথা হলো। তো সামনে এক দিদি ভাই, যিনি ওই চরেরই এক বাসিন্দা, তো তিনি আমাদের জন্য চা করছেন। তো সেই চাটা একটু না খেয়ে গেলে হবে না, কেননা একেবারে পাশেই উনি আমাদেরকে জোরে হাঁক দিয়েছেন অনেক কবার। তা সেই চাটা অন্তত খেয়ে আসি। দেখুন দিদিভাই আমাদেরকে এই চেয়ার দিয়েছে, আতিথেয়তা করছেন কত সুন্দরভাবে। তো বসে অন্তত চাটা খেয়ে যাই, সেটাই আমার কাছে ভীষণ ভালো লাগবে। দিদিভাই আর বিস্কুট টিস্কুট কিচ্ছু লাগবে না, বুঝলেন?
না একটা দিয়ে, একটা নাও।
না না না, বিস্কুট লাগবে না। দেখুন দিদিভাই চা নিয়ে আসলো। দিদিভাই বিস্কুট নেবো না, না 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 না, একটা নেবো না।
না একটাও না, একটা নাও, একটা নাও, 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 না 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 না, তুমি আবার কবে আসবা তা ঠিক আছে, তোমরা নাও।
আসবো মাঝে মাঝে, যখনই আসবো ঘুরে যাবো আপনাদের জন্য।
না একটা নাও, একটা নাও, বসো, একটা নাও।
ঠিক আছে, একটা বিস্কুট না খাইয়ে ছাড়বে না মনে হচ্ছে। ঠিক আছে, একটা বিস্কুট নেই। তো এই চরের মাঝে এসে এরকম পরিবার থেকে এত সুন্দর আপ্যায়ন পাবো, এটা আমার ভাগ্যের ব্যাপার, সত্যি ভাগ্যের ব্যাপার। আর তবে সবথেকে বেশি খারাপ লাগছে এনাদের কষ্ট নিয়ে, কেননা এখনই ওয়েদারটা দেখে আপনারা মোটামুটি আন্দাজ করতে পারছেন যে বৃষ্টি এখনই আসবে। তো বৃষ্টি বেশি আসলে এই জায়গাটা না পুরো জল হয়ে যাবে, তখন কিন্তু এনাদের মানে ভীষণ বিপদ হবে। এখানে খুব সম্ভবত হাঁটু জল হয়ে যায় শুনেছি। তখন বললেন যে সামনে স্কুলে চলে যান নাকি?
এই যে সামনে স্কুলটা, এখানে যে উঠি।
ওই সামনের স্কুলটায় পুরো পরিবার নিয়ে।
এর আগের বার এতখানি জল হয়ে গেছিলো, এতখানি, এতটা জল হয়েছিল।
কতটা এতটা জল ভাবা যায়, বুঝতে পারছেন? মানে কতদিন তাহলে বাইরে থাকতে হয়েছিল আপনাদের?
তাও এবার এর আগের বার যে তাও 2 মাস ছিলাম, 2 মাস।
2 মাস। ভাবুন, যে সময় অনেক আগের কথা মনে পড়ে যায়, 2000 সালে যে সময় বন্যা হয়েছিল আমরাও বাড়ি ছাড়া ছিলাম প্রায় 2 থেকে 2.5 মাস। আর এনাদের প্রায় প্রতি বছরই 1.5-2 মাস করে বাড়ি ছাড়তে হয়। আপনারা কি পারবেন এটা কখনো করতে? একবার ভেবে দেখুন। তো অ্যাকচুয়ালি আপনারা সবাই প্রশ্ন করবেন যে আমাকে এই জায়গাটায় কিভাবে আসতে হবে। তো আমি আপনাদেরকে বলে দিই, সবার প্রথম আমি যেহেতু এসেছি নবদ্বীপ ঘাট এসেছি, মানে অ্যাকচুয়ালি মায়াপুরের ঘাটে ছিলাম, স্বরূপগঞ্জ হুলোর ফেরিঘাট থেকে নবদ্বীপ ঘাটে আমি পৌঁছানোর পর ওখান থেকে আমি এসেছি একদম হাঁটতে হাঁটতে। আর আপনারা যে কোনো টোটোওয়ালা, কেননা সাধারণ মানুষ বা এখানকার যারা বাসিন্দা তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা কিন্তু একেবারে বলতে পারবে না যে এই জায়গাটা কোথায়, বা এই জায়গার এনার একটা নাম আছে, সেটা হচ্ছে মাচায় থাকে বলে এনাকে বলা হয় মাচান বাবা। তো সেটা বললে কেউ জানতে পারবে না। তো আপনারা টোটোতে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে রানীর চড়া মাচান বাবার কাছে যাব, তো তারা আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। তো আপনারা যদি এসে দেখে মনে হয় যে এই মানুষটা কি পরিস্থিতি আপনাদের মনে হয়, তো অবশ্যই তাকে সাহায্য করতে পারেন। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।